সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মৎস্যচাষী ভাইরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। দর্শক, আজকে আমরা আলোচনা করব জনপ্রিয় জাতের চিতল মাছের পোনা চাষ সম্পর্কে। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। চিতল মাছ বাঙালিদের একটি প্রিয় এবং স্বাদে অতুলনীয় এবং পছন্দের একটি মাছ। আবার চিতল মাছ বিদেশে কাছের অ্যাকোয়ারিয়ামে বাহারি মাছ হিসেবে ব্যবহার করা হয়। তাই আধুনিকভাবে বাণিজ্যিকভাবে চাষ করার ক্ষেত্রে চিতল মাছের গুরুত্ব বাড়ছে এবং চিতল মাছের পোনা এখন বর্তমানে ময়মনসিংহে পাওয়া যাচ্ছে, যেগুলি মূলত আপনি পুকুরে, জলাশয়ে বা আপনি যেখানেই এগুলি চাষ করেন না কেন আপনারা চিতল মাছের পোনা পাবেন এবং আমাদের কাছ থেকে এগুলি সংগ্রহ করতে পারবেন। সাধারণত চিতল মাছ দেখা মিলত হাওর বাওর বা বিলে। একসময় প্রায় জেলেদের জালে ধরা পড়তো বড় বড় চিতল। সময়ের পরিক্রমায় অন্যান্য দেশীয় মাছের মতো চিতল মাছও দিন দিন বিলুপ্তির পথে চলে যাচ্ছে। তবে চিতল মাছের পোনা উৎপাদন সম্পর্কে এবং এর চাষ পদ্ধতি সম্পর্কে আমাদের অবগত হওয়া জরুরি, যাতে করে আমরা চিতল মাছের উৎপাদন বাড়াতে পারি এবং চিতল মাছ চাষ করার ক্ষেত্রেও আমাদের আর্থিক সম্ভাবনা বাড়াতে পারি। দর্শক, চিতল মাছের দেহ চ্যাপ্টা, পিঠ বাঁকানো, পেটের দিক ঝুলানো। চিতল মাছের দুপাশে পৃষ্ঠদেশে উপরে বারো থেকে পনেরোটি রূপালী দাগ আছে। লেজের নিচে পাঁচ থেকে আটটি কালো ফোঁটা থাকে। এই মাছটি আপনার মাথার দিকটা ধনুকের মতো বেঁকে উপরে উঠে গেছে। চিতল মাছ একটি রাক্ষসী স্বভাবের মাছ, যার ইংরেজি নাম হচ্ছে আপনার ফেদার ব্যাক বা ক্রাউন নাইফ ফিশ। দর্শক ভাইরা, আপনারা ভিডিওতে বা স্ক্রিনে যে মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন, এই মাছের পোনাগুলি আপনারা জলাশয়ে, পুকুরে, তাছাড়া মুক্ত অভয়ারণ্যে বা বাড়ির একটি আঙিনায় বড় একটি পুকুরে এগুলি চাষ করতে পারবেন। এগুলি মিশ্রভাবে চাষ করা যায়, এককভাবে চাষ করা যায়। তাছাড়াও আপনি যদি এককভাবে চাষ করেন তাহলে আপনাকে অনেক অনেক ধকল পোহাতে হবে। আমি আপনাকে সাজেস্ট করব আপনার মিশ্রভাবে চাষ করেন, তাহলে আপনি অবশ্যই ভালো রেজাল্টই পাবেন, যেটা মূলত চিতল মাছের ক্ষেত্রে। দর্শক, প্রথমত চিতল মাছের পোনা চাষ করার পূর্বে অবশ্যই আপনার পুকুরটি শুকিয়ে ফেলতে হবে ভালোভাবে। তারপর বেশ কিছুদিন যাবৎ শুকানো শুকনো অবস্থায় রাখা রাখতে হবে। এর যতক্ষণ না পর্যন্ত আপনার পুকুরে এক প্রকার ঘাস জন্ম না হয় ততক্ষণ পর্যন্ত পুকুরে আপনি পানি প্রবেশ করাবেন না। তাতে হবে কি, আপনার যখন আপনি পুকুরে একটি দূর্বা বা ঘাস জ্বালাবে ওই সময় আপনি পানি প্রবেশ করাবেন, এতে হলে প্রাকৃতিক খাদ্যের পরিমাণটা অনেকটাই বেড়ে যাবে এবং চিতল মাছের পোনার অনুকূল পরিবেশ সৃষ্টি হবে। দর্শক, আমরা প্রত্যেকে অবগত আছি চিতল মাছ হচ্ছে একটি রাক্ষসী স্বভাবের মাছ, যেটা মূলত আপনি জীবিত মাছ বা লাইভ ফিশ আপনি সাপ্লাই বা সরবরাহ করে এই চিতল মাছের পোনা চাষ করতে পারবেন। এগুলো মূলত সাদা আপনার জীবিত মাছ খেয়ে এগুলি বেঁচে থাকে। তাই বিশেষ পদ্ধতি অবলম্বন করতে হবে আমাদের। মূলত তেলাপিয়া বা হাইব্রিড বা আপনার লোকাল যে তেলাপিয়া আছে, সাধারণ যে তেলাপিয়া আছে, এই তেলাপিয়া মূলত চিতল মাছের খাবার যে চাহিদাটা আছে সেটা মেটানোর ক্ষেত্রে অনেকটাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।
দর্শক, আপনারা চিতল মাছের পোনা চাষ করার ক্ষেত্রে অবশ্যই একটি বিষয় নিশ্চিত করবেন, আপনি একটি চিতল মাছের বিপরীতে আপনার সাতটা থেকে বা দশটা পর্যন্ত তেলাপিয়া মাছের ব্রোড নির্বাচন করতে পারেন। তাহলে হবে কি, এই তেলাপিয়া মাছ অনিয়ন্ত্রিতভাবে বাচ্চা দেয়। তাছাড়াও আপনারা এই যে তেলাপিয়া মাছের পোনা বা তেলাপিয়া চাষ করার ক্ষেত্রে অবশ্যই আপনি হাইব্রিড বা আপনার লোকাল তেলাপিয়া বাছাই করবেন, যেটা মূলত চিতল মাছের হবে প্রধান খাবার, যেটা মূলত তেলাপিয়ার বাচ্চাই হবে এই মাছের প্রধান খাবার। দর্শক, অনেকবার প্রশ্ন করে থাকে, ভাই এগুলিকে সাদা মাছের সাথে চাষ করা যাবে কিনা, যেমন রুই, কার্প জাতীয়। হ্যাঁ ভাই, এগুলি চাষ করা যাবে। তা অবশ্যই আপনি একটি বিষয় নিশ্চিত করবেন, আপনি যে চিতল মাছের পোনা যদি হয় আপনার দুই ইঞ্চি বা চার ইঞ্চি, অবশ্যই ওই পোনাগুলি আপনার হতে হবে আপনার পাঁচ ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি বা ছয় ইঞ্চি। তাহলে হবে কি, চিতল মাছের চাইতে একটু বড় সাইজের পোনা হলে চিতল মাছ আপনার খাওয়ার সম্ভাবনা খুবই কমই থাকবে এবং পুকুরের মধ্যে একটি আপনার সামঞ্জস্য পরিবেশ সৃষ্টি হবে। দর্শক ভাইরা, অবশ্যই আপনারা এই ভিডিওতে বা স্ক্রিনে যে মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন, এই মাছের পোনাগুলি আমরা ময়মনসিংহের ত্রিশাল থানা থেকে বিক্রি করে থাকি। আপনারা যদি সরাসরি আমাদের খামার থেকে এই মাছের পোনাগুলি ক্রয় করতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা দেখেন ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে, যেমন zero one seven five seven two zero six five seven two, zero one eight two seven five five eight zero five zero, যিনি আজিজুল হক, ওনার সাথে যোগাযোগ করে আপনিও উৎকৃষ্ট ভালো মানের আপনার এক কোয়ালিটির এক গ্রেডের চিতল মাছের পোনা সংগ্রহ করার ক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যেগুলি মূলত আমরা চব্বিশ ঘন্টা লাইফ টাইম সাপোর্টে অক্সিজেন প্যাকেটের মধ্যে সরাসরি সরবরাহ করে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে। তাছাড়াও আপনি সরাসরি আমাদের কাছ থেকে এসে সংগ্রহ করতে পারেন। দর্শক, দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।